বিউলি ডালের রসবড়া শীতের মিষ্টিগুলোর মধ্যে একটা অন্যতম সেরা পদ। আর এই বিউলি ডালের বড়াটা যদি হয় নরম তুলতুলে রসে ভরপুর, তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor. আজকে কল্যাণীর রান্নাঘরের রেসিপি বিউলি ডালের রসবড়া। এই বিউলি ডালকে অনেকে কলাইয়ের ডালও বলে থাকেন। আড়াইশো গ্রাম বিউলি ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি প্রায় সাত ঘন্টা আগে। আর এখন দেখুন বেশ সুন্দরভাবে ভিজে গেছে, অর্থাৎ নখ দিয়ে চাপ দিলে যখন দেখবেন কেটে যাচ্ছে তখন বুঝবেন ডালটা ভীষণ সুন্দরভাবে ভিজে গেছে। এখন এই ডালটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। এই ডাল বাটার কাজটা আপনারা শিলেও করে নিতে পারেন। সামান্য একটু জল দিয়ে আমি ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা মিহি পেস্ট তৈরি হয়েছে। তো এরকমই একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে এই পেস্টটাকে আমি একটা গামলায় ট্রান্সফার করে নেব। বাকি ডালটাকেও একইভাবে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন লবণ। এখন এই ডাল বাটাটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। রসবড়া বানানোর জন্য এই ডাল ফেটানোর কাজটা ভীষণ ইম্পর্টেন্ট। যত ভালোভাবে ডালটা ফেটানো হবে বড়াটা ততটাই সফট তৈরি হবে এবং ফুলবে, আর ভেতরে রসটাও ভালোভাবে প্রবেশ করবে। তাই প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ভালোভাবে এই বড়ার জন্য ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটাতে ফেটাতে দেখবেন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা অনেকটা ফুলে উঠেছে, অনেকটা ফোমের মতো তৈরি হবে। ঠিক তখন বুঝতে হবে এটা ফেটানো হয়ে গেছে। তবে ডালটা সঠিকভাবে ফেটানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য আরও একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে এক বাটি প্লেন জল নিয়ে নিতে হবে, তার মধ্যে বড়ার আকারে দিয়ে দিতে হবে ব্যাটারটা। দেখবেন এরকম ভেসে থাকবে, তখন বুঝতে হবে ডাল ফেটানোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর যদি না ভেসে থাকে, একটু ডুবে থাকে, তাহলে ব্যাটারটা আরও বেশি করে ফেটিয়ে নিতে হবে। আমার ডাল ফেটানোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে মৌরি। এক চামচ মৌরি আমি হাতে ভালোভাবে ক্রাশ করে দিয়ে দেব এই ব্যাটারের মধ্যে।
ডালের সঙ্গে মৌরিটা আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন রসবড়ার রসটাকে রেডি করে নিতে হবে। এর জন্য আমি খেজুরের গুড় ব্যবহার করছি। আমি এখানে ঝোল গুড়টাই ব্যবহার করছি। আপনারা পাটালি গুড়টাকেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রস বানিয়ে নিতে হবে আর জল ব্যবহার করে। এই ঝোল গুড়টাও অনেকটাই ঘন আছে, এতটা ঘনর প্রয়োজন নেই, তাই আমি খানিকটা জল মিশিয়ে নিয়েছি পাতলা করার জন্য। গুড়টা গোলানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসের মধ্যে হাফ টি স্পুন লবণ, একটা তেজপাতা আর একটা এলাচ ফাটিয়ে নিয়েছি। এতে করে বেশ সুন্দর একটা ফ্লেভার হবে। এবার ভালোভাবে একটু মিশিয়ে অপেক্ষা করব রসটা ফুটে ওঠা পর্যন্ত। তো দেখুন রসটা ভালোভাবে ফুটে উঠেছে। তিন চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। রসটা খুব ঘন করা যাবে না, হাত দিয়ে দেখলে একটু সামান্য চিটচিট করছে, এমন অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং ঢাকা চাপা দিয়ে রেখে দেবো রসটা। ওভেনে কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। আর বড়াটা দেওয়ার আগে প্রতিবারই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে, এতে করে বড়াগুলো বেশ ফোলা ফোলা হবে। তা আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এখন তেলে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াটা যখন তেলে ছাড়া হবে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ে। হাইতে দিলে বড়াগুলো একবারে পুড়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো একে একে ছেড়ে দিতে হবে। তো দেখতেই পারছেন বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। প্রথমে আমি যে বড়াগুলো দিয়েছিলাম এতটা বড় হয়ে গেছে যে পরের দিকে যে বড়াগুলো আমি ছেড়েছি সেগুলো একটু ছোট ছোট করে ছেড়েছি। দু থেকে তিন মিনিট বাদে দেখুন বড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। একই রকমভাবে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও ভেজে নেব দু থেকে তিন মিনিট সময় নিয়ে। আর সমস্ত বড়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। বড়াগুলো ভাজার সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থায় বড়াগুলোকে রসের মধ্যে দিয়ে দেবেন। আমি প্রথম ব্যাচের বড়াগুলো রসে ভিজিয়ে দিয়েছি, এবার সেকেন্ড ব্যাচের বড়াগুলো রসের মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পরে একটা চামচের সাহায্যে ভালোভাবে বড়াগুলো একটু চেপে দিতে হবে রসে, যাতে করে ভিজে যায়, না হলে ওপরে একদম ভেসেই থাকবে। তো যতবারই বড়া দেবেন হাতা দিয়েই একটু বড়াগুলোকে রসের সঙ্গে মিশিয়ে দিতে হবে।
তারপরে তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করলেই রসবড়া একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। তবে যেহেতু ভিডিওটা আপনাদেরকে পোস্ট করতে হবে, তাই আমি মিনিট পনেরো কুড়ি বাদেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রসবড়াটা কত সুন্দর হয়েছে। তবে এটা তিন থেকে চার ঘন্টা বা ওভারনাইট যদি ভিজে যায় তাহলে আরও বেশি নরম হবে এই রসবড়াটা। তো আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আমি এটা জাস্ট কুড়ি মিনিট মতো বাদেই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তাহলে ভাবুন তিন ঘন্টা বাদে এটা কতটা সফট হবে। তো আশা করছি আমার আজকের এই রসবড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।